শহরের ব্যস্ত মোড়ে ট্রাফিক সিগন্যালে গাড়িটা থামতেই এক ছোট ছেলে জানালার কাছে এসে দাঁড়াল। পরনে ময়লা জামা, হাতে একগুচ্ছ রজনীগন্ধা। গাড়ির ভেতর বসে থাকা সায়ন আজ খুব বিরক্ত। অফিসের কাজের চাপ আর ব্যক্তিগত জীবনের টানাপোড়েনে তার মেজাজ খিটখিটে হয়ে আছে। সে জানালার কাঁচ নামিয়ে ধমক দিয়ে বলল, যাও তো এখান থেকে, ফুল লাগবে না। ছেলেটি ভয় পেল না। সে ম্লান হেসে বলল, স্যার, আজ আমার মায়ের জন্মদিন। সকালে কিছু বিক্রি হয়নি, তাই মাকে কিছু কিনে দিতে পারিনি। এই শেষ কয়েকটা ফুল আপনি নিয়ে নিন, যেটুকু খুশি পয়সা দেবেন। সায়নের রাগী মুখটা মুহূর্তেই নরম হয়ে গেল। তার নিজের মায়ের কথা মনে পড়ল, যিনি গ্রামে একা থাকেন। মাসের পর মাস তার সাথে ভালো করে কথা বলা হয় না, অথচ মা প্রতিবার ফোনে বলেন, তুই ভালো থাকলেই আমি ভালো। সায়ন পকেট থেকে ৫০০ টাকার একটা নোট বের করে ছেলেটির হাতে দিল। ছেলেটি অবাক হয়ে বলল, স্যার, এত টাকা লাগবে না। সায়ন বলল, বাকিটা দিয়ে তোমার মায়ের জন্য একটা শাড়ি আর মিষ্টি কিনো। ছেলেটির চোখে মুখে যে আনন্দ ফুটে উঠল, তা দেখে সায়নের ভেতরের সব অবসাদ নিমেষেই উধাও হয়ে গেল। সে বুঝল, সুখ আসলে দামি গাড়িতে নয়, বরং অন্য কারো মুখে হাসি ফোটানোর মধ্যে লুকিয়ে থাকে। সিগন্যাল ছেড়ে দিল। সায়ন বাড়ি ফেরার বদলে গাড়ি ঘোরাল গ্রামের পথের দিকে। আজ সে তার মায়ের কাছে যাবে।